আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী দর্শক, এই যে প্যালোরা গোল্ড, ইকুয়েডর প্যালোরা, তো সে ফলটি আমরা আজকে কাটবো এবং টেস্ট করব। আশা করি সঙ্গে থাকবেন। এর মিষ্টতা কেমন, খেতে কেমন, এটা আপনাদেরকে জানাবো। অনেকে রিভিউ দেখছেন, আমার রিভিউটা একটু দেখেন, দেখা যাক কেমন হয়। খুব বড় না, 150 থেকে সর্বোচ্চ 200 গ্রাম হবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ইকুয়েডর প্যালোরা, তো আমরা এটা টেস্টটা একটু করে আপনাদেরকে রিভিউ জানাই যে কেমন খেতে। সঙ্গে থাকুন। দর্শক, এটার ভিতরে বিচির পরিমাণটা বেশি দেখতে পাচ্ছেন, বেশি না, বিচির সাইজটা বড়। টেস্টটা অনেকটা নারিকেল এবং লিচু ফ্লেভারের মতোই লাগছে এখন। নারিকেলের ডাব, নারিকেলের চাষিটা যেমন, এটাও তেমনই লাগতেছে। আর সাদা এবং ইসরায়েলি হলোটা অনেকটা লিচু ফ্লেভারের মতো বেশি লাগে। এটা নারিকেল, কচি নারিকেলের যে শাঁস হয় সেটার মতো লাগছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। তবে টেস্ট আছে, মিষ্টতাও যথেষ্ট পরিমাণে আছে। এই ফলের বৈশিষ্ট্য, ফল কিন্তু একবার ফুল ফুটে পরিপক্কতা অনেক সময় লাগে। রেড ভ্যারাইটি অন্যান্য ড্রাগনের ক্ষেত্রে দুইবার হয়ে যাবে, এদের একবার হবে এরকম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।